ভূতের পালকী। গ্রামের বয়স্করা বলতেন, গভীর রাতে নির্জন রাস্তায় যদি হঠাৎ পালকির ঘণ্টির শব্দ শোনা যায়, তাহলে সঙ্গে সঙ্গে দরজা জানালা বন্ধ করে নিতে হয়। কারণ ওটা কোনো সাধারণ পালকি নয়, ওটা ভূতের পালকি। রফিক চাচা ছিলেন গ্রামের একমাত্র ওস্তাদ দর্জি। সারাদিন সেলাইয়ের কাজ করে রাতে একটু দেরিতেই বাড়ি ফিরতেন। কিন্তু সেদিন কাজ বেশি থাকায় অনেক রাত হয়ে গিয়েছিল। বাজার থেকে ফিরতে ফিরতে রাত প্রায় দেড়টা বাজে। চারদিক নিস্তব্ধ, কেবল জোনাকির আলোয় পথটা ঝলমল করছিল। তিনি গ্রামের সেই পুরনো আমবাগানের পথ ধরে এগিয়ে যাচ্ছিলেন, যখন হঠাৎ দূর থেকে ট্রিং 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 শব্দ আসতে লাগল। মনে হল কারা যেন ঘণ্টা বাজিয়ে আসছে। কয়েক সেকেন্ড পরই স্পষ্ট বুঝতে পারলেন, ওটা পালকির শব্দ। রফিক চাচার হাত পা অবশ হয়ে গেল। তিনি দৌড়াতে চাইলেন, কিন্তু শরীর যেন জমে গেল। তিনি দেখলেন পালকির বাহকেরা এখন তার দিকেই এগিয়ে আসছে, যেন তাকে ধরে নিয়ে যাবে। হঠাৎ মাথায় এলো দাদুর বলা কথা, যদি কখনো ভূতের পালকি দেখিস তাহলে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বি। তিনি দ্রুত চোখ বন্ধ করে বিড়বিড় করে দোয়া পড়তে লাগলেন। মুহূর্তের মধ্যে ঘণ্টির শব্দ মিলিয়ে গেল, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ধীরে ধীরে চোখ খুললেন। চারদিকে কোনো পালকির চিহ্ন নেই। পরদিন সকালে গ্রামবাসীদের বলতেই বৃদ্ধরা মাথা নাড়লেন, ভাগ্য ভালো, দোয়া পড়েছিলে, না হলে তোকে নিয়ে যেত। কারণ এ গ্রামের অনেকেই নাকি একসময় এই পালকি দেখে আর ফিরে আসেনি।